এটা কি বুঝতে পারছেন? এটা হলো মুসুর ডাল সেদ্ধ। আর এই মুসুর ডাল সেদ্ধ দিয়েই কিন্তু এক থালা গরম গরম ভাত নিমেষে শেষ করা যায়। আর এটা করার জন্য এখানে প্রথমে আমি কড়াইতে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি, মোটামুটি ডালটা সেদ্ধ হতে যতটা জল লাগে। এক চামচ লবণ আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ধুয়ে রাখা মুসুর ডালটাকে, আমি কিন্তু মুসুর ডালটাকে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে ওই ডালটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। আর জলটা কিন্তু প্রায় ফুটে আসবে, তখন ভালোভাবে গরম হলে তবেই কিন্তু ডালটা দেওয়া হবে। আর তারপর এটাকে খুন্তি দিয়ে এইভাবে নেড়ে দিলাম। এইবার গ্যাসটা বাড়িয়ে দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকনা খুলে দেখছি মুসুর ডালটা খুব ভালোভাবে মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এইবার আবারও গ্যাসটা বাড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে কিন্তু ফুটতে থাকবে। এইভাবে ফুটতে ফুটতে যখন ডালটা শুকিয়ে আসবে, একদম কিন্তু শুকিয়ে ফেলতে হবে, জলে থাকলে কিন্তু একটুও খেতে ভালো হবে না। তো এটাকে এইভাবে এবারে কিন্তু গ্যাসটা কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু লেগে যেতে পারে। গ্যাসটা কমিয়ে দিয়ে এইভাবে একদম পুরোপুরি শুকিয়ে নিয়েছিলাম ডালটা। এইদিকে কড়াই গরম করে কিছুটা সর্ষের তেল দিয়ে ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা আমি ভেজে তুলে নিলাম। আপনারা যারা শুকনো লঙ্কা খেতে চান না তারা কিন্তু কাঁচা লঙ্কা ডাল সেদ্ধের সময় দিয়ে দিলেই হয়ে যাবে। এইবার আমি এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম। এবার এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কিন্তু ভেজে নেব। এটা একদম লালচে লালচে করে ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা ভাবটা যায়। তো এটা যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, একটা সুন্দর কিন্তু এটা থেকে গন্ধ আসতে থাকবে। তো তখন এই ভাজা মশলাটা কিন্তু আমি এর মধ্যে অ্যাড করব। এই যে ডালের মধ্যে দিয়ে দেব। আর তার আগে দুটো শুকনো লঙ্কা যে আমি ভেজে তুলে রেখেছিলাম ওটাকে হাত দিয়ে গুঁড়ো করে ডালের মধ্যে দিয়ে দিলাম। মুসুর ডাল সেদ্ধ কিন্তু আমি অনেক খেয়েছি, কিন্তু এইভাবে একবার মুসুর ডাল সেদ্ধ খেলে বুঝতে পারবেন এটা কতটা সুস্বাদু হয়েছে। এইবারে যে আমি তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন সমস্তটা ভেজে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। এইবার ডালের সঙ্গে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল। আর কোনো কিছু অ্যাড করার দরকার নেই। আর এটাতেই কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেল। কতটা সিম্পল রান্না, কিন্তু খেতে কতটা টেস্টি। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে।